আকবর ভাই, এটা কি জিনিস ভাই?
এটা আমাদের নিউ মডেলের বাইক, আমাদের শপের জন্য আমরা আনছি। প্রায় 8 থেকে 10টি বাইক অলরেডি বুকিং আছে আমাদের, এবং 2 থেকে 3 উইকের মধ্যে আমরা আরও কিছু বাইক আনবো আমাদের শপের জন্য। সো যারা যারা এই বাইকটির জন্য ইন্টারেস্ট আছেন, এটা ডেলিভারির জন্য খুবই ভালো বাইক। বেসিক্যালি বর্তমানে এই বাইকের মধ্যে একটা ব্যাটারি আছে, প্রায় 4 ঘন্টার মতো যায়, বা আমরা দুই ব্যাটারির জন্য বাইক নিয়ে আসবো, একটু একটু বড় থাকবে এই বাইক থেকে, এবং দুটি ব্যাটারি থাকবে যা প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো সার্ভিস দেবে।
আমরা জুমো বাইক রেন্টও দিতাম। তো আমরা শুধু আমরা বাইকও করতাম, রিপেয়ারিং করতাম। দেখা যায় যে বহুত কাস্টমার হলতে যে র্যান্ডম কাস্টমার যারা আমরা রেন্টও না, তারা চাই যে রিপেয়ারিং করাইতো। তো আমি মোটামুটি টুকাইছি যে বাঙালি একজন ইঞ্জিনিয়ার যদি থাকে আমরা বেটার হইব। সো বাঙালি মেকানিক আমরা পাইছি এজন, তো তাই আরও এক্সপিরিয়েন্সও আছে, দেশেও কাম করছেন, সো ইনো মোটামুটি তার এক্সপিরিয়েন্স আছে। সো আমরা আজকে ওপেন দিলাম, আমরা সবরে welcome জানাইলাম। যত বেতনা গ্রিন শিডিউল যারা আছেন সব আমরা সব আইতা আইয়া রিপেয়ারিং হয় তারা আমরা আসলে খুব চিপ রেটে আমরা জো করবো, অন্য অন্য জায়গায় যে রেট এর থেকে আমরা তুলনামূলকভাবে কমে করাইতে পারবা। আর আমরা টায়ার থেকে শুরু করি, টায়ার, টিউব, রিম, এরপরে কানেক্টার চেঞ্জ করা, এরপরে কালিপার, যত ধরনের বাইকের ইলেকট্রিক বাইকের যাবতীয় কাম আছে সবগুলো আমরা কাভার করবো।
কি কি ধরনের কাজ করবেন সাইকেলের?
আর আমরা ইঞ্জিনিয়ার একজন আছেন, তাইনও কলম্বিয়ান, তাইনও বালা ইঞ্জিনিয়ার। সো আমি আসলে চাইলাম যে আমরা ইস্ট লন্ডন যারা আছেন বাইকার সকল সবাই আমরা সাপোর্ট করতা, আমরা যাতে আরও জায়গায় জায়গায় করতে পারি আমরা রিপেয়ারিং সেন্টার। Because আমি দেখছি বিভিন্ন শপে গেলে তারা রাস্তা তুবাই কাম করে দিলে বহুত কিউ থাকে, 2 ঘন্টা 1 ঘন্টা রাস্তার মাঝে উবাত থাকে। বাট আমরা বড় প্লেস আছে, বোয়ার জায়গা আছে, আইয়া রিল্যাক্স কাম করাইতে পারবা। বাঙালি মেকানিক আছন, বিদেশি মেকানিক আছন, তো আশা করাম যে কোনো প্রবলেম খুব কুইক সলিউশন হইব। আর আমরা যাবতীয় সব ধরনের পার্টস আছে যাতে ইনস্ট্যান্ট করে ঠিক করতে পারবা। আর একটা সুবিধা দিলাম যে মোস্ট অফ the সকল দেখা যায় যে সানডে বন্ধ থাকে, আমরা সানডে খোলা থাকবো, because Saturday বহুত সাইকেল নষ্ট হয়ে যায়, তো তারা সানডে তারা লাগে আসলে ভেরি হার্ড হয়ে যায় যে ঠিক করা। সানডে তারা একটা বিগ ডে থাকে বালা রুজি করার, কিন্তু সাইকেল নষ্ট হয়ে কাম করতে পারতো না। সো আমরা সানডে ওপেন থাকবো, যাতে ছোটো ছোটো যেটা ইস্যু আছে আমরা তা ফিক্স করে দিব। আমরা 4টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকবো, ডিপেন্ড অ্যাবাউট the busy. আর আমরা আর একটা জিনিস
নর্মালি এমনি কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
এমনি নর্মালি 6 o'clock বন্ধ থাকবো, বাট সানডে আমরা একটু শর্ট টাইম আমরা নর্মালি গ্যারেজ বন্ধ করলে 3 o'clock, but সাইকেলের যদি বিজি থাকে বা ইমার্জেন্সি থাকে আমরা তার এক্সট্রা 1 ঘন্টা বা 2 ঘন্টা।
এমনি কটার দিকে খোলেন আপনারা?
আমরা খুলি 9:30 মর্নিং, আর উইকডেজ 6 o'clock আমরা বন্ধ করিলে।
আর আমরা জুমর বহুত সাইকেল হল আছে, বাট আমরা ডিফারেন্ট সাইকেল আনম, যেটা একটা মোটা টায়ার। আমরা কিছু সাইকেল হল অলরেডি বুকিং লইছি, কিছু হল ডেলিভারি আমরা দিমু রেন্টর লাগি, আর কিছু আরও আইব। তো এরা 10 ঘন্টা কাম করতে পারবা, দুইটা ব্যাটারি থাকবো সবার লগে, ব্র্যান্ড নিউ বাইক হল, £45 উইক, সব এফোর্ড করতে পারবা, আর অল সার্ভিস ইনক্লুডেড। সো আশা করি সব এনজয় করবা এই সাইকেলও। আর আমরা বেসিক্যালি আমরা মোটর বাইক তো এমনিও আপনারা জানেন যে আমরা এস্টাবলিশড মেকানিক বা আমরা রেন্টও আমরা একমাত্র যে এভরি মান্থ 5 থেকে 10টা ব্র্যান্ড নিউ এনম্যাক্স রেন্টও দিই, 24 প্লেট না 24 চলে, 24 গাড়ি আমরা দিলাম রেন্টও। সো আমরা আসলে পুরানা গাড়ি হল সব চাইলাম যে রাইড অফ করিয়া সবে ব্র্যান্ড নিউ বালা গাড়ি চালাওক, কারণ লং আওয়ার কাম করেন তারা 8 ঘন্টা 10 ঘন্টা, পালা বাইক হইলে তারা এটলিস্ট তারা কমফোর্টেবল থাকবা, কাম করতে পারবা, এনজয় করবা।
আমার সিলেটি বাইক যারা আছেন, আপনারা আইবা আমরা গ্যারেজও, আমরা সব ধরনের বাইসাইকেল রিপেয়ারিং করি, রেন্টও দেই। ইনশাআল্লাহ আপনারা বাঙালি সহজভাবে যে কোনো সমস্যার সমাধান আমরা করিয়া দিব, সহজভাবে বুঝিয়া নিবা। যারা ইংলিশ মাততে পারে না তারা ইনশাল্লাহ আমরা সব আইলে আরাম পাইবা, মাততে সুযোগ সুবিধা হইব, বুঝতে পারবা।